হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আমি ফুলকপির পুরভরা পরোটা বানিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। একটা দেখো ছোটো সাইজের ফুলকপিকে আমি ভালোভাবে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি এভাবে ঘষে নেব একটা ক্রাশার দিয়ে। ক্রাশ করে নিয়েছি। এবার হচ্ছে আমি এখানে দুটো কাঁচা লঙ্কার আদাটাকে একটুখানি আদাকে চোখাটা ছুলে রেখেছি হচ্ছে। এবার আমি একটা ক্রাশার মেশিনের মধ্যে, এই মেশিনটা যদি তোমাদের না থাকে তাহলে কোনো ভারী কিছু বা শিলনোড়া দিয়ে থেতো করেও নিতে পারো। এভাবে আমি ক্রাশ করে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কাটা। তারপর এটা খুলে আমি যে ফুলকপিকে ক্রাশ করে রেখেছিলাম তার মধ্যে এটা 2 চামচ আমি দিয়ে দেব। 2 চামচের বেশি তোমরা দিতে পারো, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তারপরে এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর চিনি আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো হাফ চামচ দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে আমি ফুলকপির সাথে মশলাগুলোকে মিশিয়ে দেব, যাতে খুব সুন্দরভাবে মিশে যায়। আমি লবণ কিন্তু এখানে দেব না আগে থেকে। লবণটা যদি আমি এখানে দিই তাহলে আগে থেকে জল ছাড়তে শুরু করবে, তখন আমার ময়দার ডোয়ের ভেতরে পুরটা ভরতে ভীষণ অসুবিধা হবে। এখানে আমি এইদিকে একটা বাটির মধ্যে হচ্ছে আমি 3 হাতা আটা আর 1 হাতা ময়দা নিচ্ছি। চাইলে তোমরা এটা শুধু আটারও করতে পারো, চাইলে শুধু ময়দারও করতে পারো। আর আমি এখানে হচ্ছে লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী আর তেল দিচ্ছি পরিমাণ অনুযায়ী। দিয়ে আটার সাথে তেলটা খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এবার হাতের মধ্যে ঘষে ঘষে এভাবে দেখো মিশিয়ে নেব। যখন আমার হাতে মুঠ হবে তখন ভাববে যে ময়মটা আমার হয়ে গেছে। এই দেখো হাতে খুব সুন্দর করে মুঠ হচ্ছে, তার মানে আমার তেলের সাথে আটাটা মিশানো ভালোভাবে হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল ঢেলে একটা সুন্দর ডো তৈরি করে নেব। একটা সুন্দরভাবে ডো তৈরি করে নেব। এবার আস্তে আস্তে ভালো করে ডোটা আমি তৈরি করে নেব। জলটা খুব অল্প অল্প করে দিয়ে ডোটা এমনভাবে মাখতে হবে আটার, যাতে খুব নরম না হয় আবার খুব শক্ত না হয়। দেখো আমার হয়ে গেছে মাখা। এবার আমি ওপর থেকে একটুখানি সাদা তেল দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো ঢেকে রেখে দেব। তারপরে এইদিকে আমি যে ময়দা ফুলকপির যে ক্রাশটা মেখে রেখেছিলাম, যেটা আমি পুর ভরবো, সেটা আমি নিয়ে এসে এবার আমি ওপর থেকে লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি চামচের সাহায্যে মিশিয়ে ঠিকঠাক দেখলাম মিশানো হলো না, আমি একটুখানি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি যে ময়দাটা আমার 15 মিনিট হয়ে গেছে মেখে রেখেছিলাম আটাটা, এবার তার থেকে আমি 4টে লেচি কেটে নেব।
একটু বড় সাইজেরই করতে হবে, এর থেকে চাইলে বড়ও করা যেত লেচিগুলো, কারণ হচ্ছে পুর ভরার ব্যাপার থাকলে একটু বড় সাইজের করলে বেশ ভালো হয়, পুরটা অনেকটাই ভরা যায়, খেতেও ভালো লাগে। তুমি অন্য বাটিতে একটুখানি আটা নিয়ে নিয়েছি, একটুখানি হাতে আটা নিয়ে এইভাবে দেখো বাটির মতো গোল শেপের করে এর মধ্যে আমি ফুলকপি পুরটা দিয়ে দেব। এইভাবে আমি চেপে চেপে দেবো যাতে পুরটা বেশিটা করে ভরে। যত বেশি পুর ভরা যায় তত বেশি টেস্ট হবে পরোটার। এই দেখো আমি একটুখানি দিচ্ছি আর চেপে দিচ্ছি। দেখো আমি লবণটা পরে দিয়েছি, তার জন্য আমার এখানে কি সুন্দর হয়ে যাচ্ছে মাখাটা, কোনো জল ছেড়ে যায়নি। কিন্তু এটাই লবণটা যদি আমি আগেই দিয়ে দিতাম তাহলে কিন্তু জলটা ছেড়ে যেত, আমার এখানে পুরটা ভরতে ভীষণই অসুবিধা হতো এবং ভরাই যেত না হয়তো। দেখো হয়ে গেছে, আমি এইভাবে চারটের মধ্যে আমি পুর ভরে নিয়েছি। নিয়ে একটা বেলনার মধ্যে আমি একটুখানি আটা দিয়েছি আগে, দিয়ে এপাশ ওপাশ ঘুরিয়ে আমি বেলে দেবো। যখন আমি এটা বেলবো তখন খুব হালকা হাতে আমাকে বেলতে হবে, না তো চাপ পড়লে সেটা পুরটা বেরিয়ে যেতে পারে, ফেটে আটা থেকে বেরিয়ে যেতে পারে। তার জন্য খুব হালকা হাতে এটা বেলে নেব। নিয়ে এইদিকে আমি একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, চারিদিকটা একটু ট্যাপ ট্যাপ করে নেব। নিয়ে ওইদিকে আমি তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এটা চাইলে ঘি দিয়েও ভাজা যেতে পারে, এর টেস্ট আরও বেড়ে যাবে। আমি এখানে তেল দিয়ে ভেজে তোমাদেরকে দেখাবো। এপাশ ওপাশ ভালো করে সেঁকে নিয়ে ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি। এটা চাইলে ডুবো তেলেও ভাজা যেতে পারে, তখন স্বাদটা আরও বেশি ভালো লাগবে। আমি পরোটাই তৈরি করেছি এটা, তো তার জন্য আমি অল্পই তেল দিয়ে ভেজেছি। আর ভাজাটা কিন্তু খুব অল্প আঁচে করতে হবে, একেবারে লো ফ্লেমে গ্যাসটাকে রেখে ভাজতে হবে, না তো উপর থেকে তো মনে হবে যে ভাজা হয়ে গেছে, নিচের পুরটা ঠিকঠাক ভাজা হবে না। তো ওই জন্য প্রচণ্ড অল্প অল্প আছে এপাশ ওপাশ করে ভাজতে হবে। ভাজতে একটু সময় লাগে। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি পরপর পরপর সবগুলো এভাবে ভেজে নিয়েছি, ভেজে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। দেখো আবার উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। আর খুব অল্প আছে, অনেকক্ষণ লাগে এটা ভাজতে, একটু সময় লাগে। আবার তুমি যদি এটা ডুবো তেলে ভাজো তখন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এই দেখো তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আর খেতে তো অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো। এই গোলমরিচ, গরম মশলা আর ফুলকপির এক মিশ্রণ একটা আলাদাই টেস্ট, মানে বলে বোঝানো যাবে না না খেলে, এতটাই সুন্দর স্বাদ হয়েছিল খেতে। তোমরা অবশ্যই একবার করে দেখো, অবশ্যই করে দেখো, আর আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে আমার রান্নাটা। টাটা।